প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি থাইল্যান্ড। বড় বড় পাহাড় এবং বিশাল সমুদ্র যেমন রয়েছে, তেমনি রয়েছে মানুষের তৈরি মুগ্ধ করার মতো বড় বড় অট্টালিকা ও আকর্ষণীয় স্থাপত্য। দেশটির ইতিহাস, ঐতিহ্য, শিল্প, শিক্ষা, সংস্কৃতির বৈচিত্র্যতা রয়েছে। থাইল্যান্ডে কি নেই? টাকা থাকলে সবই পাবেন হাতের নাগালে। হাত বাড়ালে নারী, মাদক, আরাম আয়েশ, হালাল হারাম সহ সবই পাবেন এই শহরে। ঘুরে দেখতে চাই এই দেশটির বিভিন্ন স্থান। বাংলাদেশের শিক্ষা সাংবাদিকদের একমাত্র সংগঠন এডুকেশন রিপোর্টার্স ইউনিটি অর্থাৎ ইরাবের আমরা ২৫ জন শিক্ষা সাংবাদিক শিক্ষা সফরে অংশ নিচ্ছি। এই শিক্ষা সফরের অংশ হিসেবে থাইল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনও করব আমরা।
এইটা হচ্ছে বিখ্যাত সেই সেন্ট্রাল ওয়ার্ল্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিশ্বের সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো এখানে আছে। আর এইটা হচ্ছে অ্যাপেল স্টোর।
এছাড়া এই ভ্রমণ গল্পে আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে ঘুরব থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক শহরের বিভিন্ন জায়গা, Pattaya city, coral island, Hua Hin beach, safari park সহ বিভিন্ন দর্শনীয় স্থান। এ যাত্রায় এই দেশটিতে থাকব ৫ দিন। দেশটি ঘুরে দেখার জন্য যদিও ৫ দিন খুবই কম সময়, তবুও যতখানি সম্ভব দেখার চেষ্টা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। শুরুটা করব আমরা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
দর্শক, আমি এই মুহূর্তে শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর অর্থাৎ ঢাকা এয়ারপোর্টে আমি যাচ্ছি ব্যাংকক। অনেক জায়গায় ঘুরবো। আশা করি আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই থাকবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য যে ব্যাংককে আমি কি কি এক্সপিরিয়েন্স করতেছি এবং আপনাদেরকে সাথে নিয়ে ব্যাংকক ঘুরবো, ঠিক আছে? অবশ্যই নিয়মিত চোখ রাখবেন আমাদের ডেইলি নিডস এবং আমার Rashid Al Ruhani Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আমরা কোথায় যাচ্ছি? বিদেশ। এই সালমান ভাই, আপনি কোথায় যাচ্ছেন? বিদেশ। ফাইনালি পৌঁছে গেলাম সুবর্ণভূমি এয়ারপোর্টে থাইল্যান্ডে। তো আমরা এখন ইমিগ্রেশনটা কমপ্লিট করব, দেন আমরা লাগেজ রিসিভ করব, এরপরে আমরা চলে যাব সরাসরি এখান থেকে পাতায়া। পাতায়া বিচে খুব আড্ডা হবে, অনেক মাস্তি হবে, অনেক গোসল হবে, সুইমিং হবে। সেই তো সুবর্ণভূমি এই এয়ারপোর্টটা বেশ বেশ অনেক সুন্দর, বেশ বড় সড়ো, ঠিক আছে? তো যাই আমরা মোটামুটি পাতায় যেতে কতক্ষণ টাইম লাগতে পারে ভাই? সোহেল ভাই?
আমাদের
2-2.5 ঘন্টার মতো লাগবে। ওকে, এই যে সবাই আছে আমাদের সাথে এখানে। ওকে, সবাই এই যে সামনে। থাইল্যান্ডের ব্যাংককের সুবর্ণভূমি যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে একটা ফুড কোর্টে আমি অলরেডি আছি। এটা হচ্ছে ম্যাজিক পয়েন্ট। আমি একটু আপনাদেরকে দেখাই, অনেক বড় একটা ফুড কোর্ট এখানে, ম্যাজিক ফুড পয়েন্ট। দেখেন, এখান থেকে একটা সিগনেচার খাবার, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা সিগনেচার খাবার, হচ্ছে আম এবং ভাত। আমি একটু দেখাই আপনাদেরকে, আমরা এটা খাবো এখন, জাস্ট এক জায়গায় বসে হয়তো খেতে হবে। এখানে অনেক ভিড়, জায়গা অনেক কম, এখানে বসার মতো প্লেসই নাই। তো এটা হচ্ছে তাদের একটা সিগনেচার আইটেম, যেটা সবখানে নাকি পাওয়া যায়, ব্যাংকক এবং থাইল্যান্ডের সবখানে এটা পাওয়া যায় এবং এটা খুবই টেস্টি যতদূর জানলাম। তো এটা আমরা নিয়েছি, এটা আমরা নিলাম 60 বাত। ওকে, এটার খরচ হচ্ছে 60 বাত। এবং এখানে একটা জুস আমরা নিয়েছি, যে জুসটার দামও হচ্ছে 60 বাত। আমি এই জুসটা ওখানে রেখে দিয়েছি। এই দুইটা জিনিসই আমরা খাবো। তো যারা আপনারা থাইল্যান্ডে আসবেন তারা আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এখনও যদিও ট্রাই করি নাই, আমরা খাবো, আপনাদেরকে একটু টেস্ট সম্পর্কে একটু ধারণা দেওয়ার ট্রাই করবো। তো এটা ওপেন করলাম, দেখি আমটা আগে ট্রাই করি। পাকা আম, কসকসা সম্ভবত। ভালো টেস্ট। ওকে, এটার মধ্যে কি ডাল, সামথিং ডালের মতো কিছু একটা। এই যে হচ্ছে ভাত। টেস্টটা সুন্দর, মজা। থাইল্যান্ডে এসে আসলে এটা আমার প্রথম কিছু খাওয়া এবং দুপুরে লাঞ্চই বলতে পারেন এটা। পেট ভরে খাওয়ার মতো আসলে তেমন সুযোগ নেই, কারণ এয়ারক্রাফটের মধ্যেও ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে আমাদের বেশ কিছু যে নর্মালি যে খাবার থাকে, রাইস থাকে এবং চিকেন অথবা বিফ থাকে, সাথে ড্রিঙ্কস থাকে, সেগুলো খাওয়ার পর আসলে পেটটা ভারী ভারী আছে। বেশ টেস্টি। আর এই ফুড কোর্টে কিন্তু আপনি অনেক কিছুই পাবেন, খাবারের মধ্যে অনেক কিছুই আছে এখানে, সেগুলো চাইলেও খেতে পারেন। ওকে গাইস, তো আমরা এখন যাব সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়া বিচে, সরাসরি পাতায়ার আমরা একটা হোটেলে যাব। সো সবাই এখানে ওয়েট করতেছে, আমাদের বাস অলরেডি চলে আসছে, টিকিট দিয়ে আমরা চলে যাব। ওকে, ভাই পাতায়া কয়দিন থাকবো আমরা? 3 দিন পাতায়া থাকবো। 2 দিন, 2 দিন পাতায়া থাকবো, 2 দিন। ভাই পাতায়া 2 দিন থাকবো তো? ওকে। আর টিকিট কত করে ভাই এখান থেকে পাতায়া? 143। ওকে। তো বাসে, এই যে বাস দেখতে পাচ্ছেন, 143 বাত, ওকে, পার পারসন। আমি লাগেজটা দিয়ে দিই আমার। এই যে এটা হচ্ছে আমাদের বাস, সুবর্ণভূমি এয়ারপোর্ট আর কি জমতিয়েন বিচ পাতায়া। আমাদের লাগেজগুলো সব দিয়ে দিতে হবে।
วันนี้ มีแรง ติดแม็ กตัวเองเมื่อไหร่รถพัทยาจะมา ได้ก็เอา ขอน้ำเปล่าอ่ะ Finish โรคจิตเลย ถามพี่ติดแล้ว ไป
হ্যাঁ, অনেক জায়গা, অনেক বড় জায়গা। এই যে টিকিট, ওকে ওকে ফিনিশ। ওকে,
สายคนละ
এই যে টোকেন পেয়ে গেলাম বাসে ওঠার। তো দুটো বিষয় বলি আপনাদের সাথে। এটা হচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে দেন আমরা যখন বাইরে বের হলাম, এখানে হালকা পাতলা আমরা খাওয়া দাওয়া করে দেন টিকিট কাটা হলো সরাসরি এখান থেকে পাতায়া যাওয়ার জন্য। এবং পাতায়া যেতে হলে এখান থেকে আমাদেরকে 2 ঘন্টা টাইম লাগবে এবং প্রত্যেক পার্সনের জন্য 143 বাত করে তারা নিয়েছে। এখানে হচ্ছে টাকা, আমরা যেমন বাংলাদেশে টাকা বলি, এখানে হচ্ছে বাত। ওকে, তো আবার সবাই আবার ভুল ভেবে বুঝেন না যে এটা বাথরুম বলতেছি, এটা অনলি বাত, ঠিক আছে? তো এখন আমরা এটাতে যাবো এবং 2 ঘন্টার মতো টাইম লাগবে। পাতায়া গিয়ে বাকি কথা হবে এবং আমরা জার্নি করব। আসলে জার্নিটা কেমন হবে এটা আমি ঠিক জানি না, কারণ এই প্রথম আসছি ব্যাংককে। সো হয়তো বা ইন্টারেস্টিং তো অবশ্যই হবে, অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব, ঠিক আছে? তো আমরা এখন বাসে উঠি, আমাদের টিকিট কমপ্লিট। বাসের হেল্পার কিন্তু মেয়ে, একটু দেখাই। ওকে, ও সুন্দর, ভিতরে তো ঠান্ডা। কত নম্বর সিট কীভাবে এখানে লেখা আছে? সিট নম্বর 36 আমার। হাই হাই, একেবারে পেছনে মনে হয়, আটকায় গেছে। 36 কেমনে বুঝবো 36 কোথায় লেখা? ওপরে। আরে আমার তো একদম পেছনে মনে হয়। হাই হাই, আরে তাও তো ভালো, আমার তো 36। আই রে ভাই রে, আমি তো পুরো শেষ। কি এর ভিআইপি? 36 একেবারে পেছনে, একদম লাস্ট টিকিটটা আমার। এই ফারুক ভাই, ফারুক ভাই, আপনি কি আমাকে ইচ্ছাকৃতভাবে এই টিকিটটা দিছেন? হ্যাঁ, চিন্তা করছেন, 36 নম্বর দিছে আমার।
33।
ও মাই গড।
গাড়ির ভিতরে আছে, বেশি পিছনে নাই।
ফারুক ভাই, ফারুক ভাইয়ের সাথে একটু বোঝাপড়া করবো। হ্যাঁ, আমার ইচ্ছাকৃতভাবে ফারুক ভাই 36 দিছে,
কি হইছে পেছনে কেন?
আমার 36 দিছেন আপনি ইচ্ছা করে না? 36 নম্বর আমার সবার শেষে।
খোলামেলা, কোনো গ্যাদারিং
এই হলো অবস্থা, এই হলো আমার সবস একদম পেছনে গরুর গাড়িতে উঠলাম। না, বাসটা অনেক ভালো, লাক্সারিয়াস, লাক্সারিয়াস।
পেছনে ইয়ে করে না এসব গাড়ি, এগুলো ডাবল ট্রাকারের গাড়ি না।
ওকে
এবং
พัทยากลางเราไม่ได้จอดนะครับ ป้ายต่อไปพัทยาใต้ พัทยากลางลงตรงนี้เลยนะครับ พัทยาบีชนะครับ
ওকে,
বস বস যাই, Big boss.
big boss. Yeah, yeah, yeah.
ของใครมึงเหรอโอเคไปไปอยู่
What name hotel, sir? Yeah. Direct the hotel you drive from.
Back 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 back.
Back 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 back.
เอา back back you. No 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 back มาก่อนไอ้สัตว์กูจะเอากระเป๋าอ่ะ
তো ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও।
দিয়ে দিছি, দিয়ে দিছি।
এই ভিতরে আসো না, তুমি ওখানে বসে কেন?
ভাড়া লাগবো? এই মিয়া ভাড়া লাগবো? আবার কন, আবার জিগান।
কয়বার ভাড়া দিব? কয়বার ভাড়া
কয়বার ভাড়া দিব?
হবে না ভাই, স্টুডেন্ট হবে না,
স্টুডেন্ট ভাড়া নাই। আরে মিয়া, আরে মিয়া, আমি ফিরি যাই, ফিরি।
গুলিস্তান না, না না, এটা গুলিস্তান
আপনি এলাকার জ্ঞান মিয়া, আমার কাছে টাকা চাওয়ার কেউ সাহস পায় না মিয়া।
থাইল্যান্ড।
হ্যাঁ,
আমার আশীর্বাদ। আচ্ছা ওয়েট কর, বাংতি হলে যে ভাই
এই খুচরো দাও, খুচরো ফেরত দাও, খুচরো ফেরত দাও।
আমরা সাংবাদিক, আমাদের ভালো লাগে না। কি নিট অ্যান্ড ক্লিন না, মানে দেশ। ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম। এই যে পেছনে আমাদের এটা হোটেল, হোটেলের নাম হচ্ছে হোটেল প্লাজা। ওকে, আমি একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। Welcome plaza hotel. এই যে দারুণ একটা হোটেল। তো এখানে আগামী 2 দিন আমাদের থাকতে হবে। ওয়াও, সেই অবস্থা। ব্যাগ ব্যাগ, হ্যাঁ আমার ব্যাগ। ওয়ালাইকুম আসসালাম। পুকুর।
Can I have all passport, please? How many person?
হ্যাঁ,
19।
Okay.
We need twin bed. Per room 2 person. এই সবাই পাসপোর্টটা দিয়ে যান, সবার পাসপোর্ট।
ওকে
এটা তো 3।
ভাই, অবশেষে আমরা হচ্ছে হোটেলে পৌঁছে গেলাম।
হ্যাঁ, আমরা তো 21 20 21 দেখে নিলাম।
চাইলে না
431।
না নাকি?
আমরা কি চারে উঠছি? হ্যাঁ, 431, 431। তো আমরা রুমে যাচ্ছি এখন 431-এ। 431 নম্বর আমাদের রুম। 28, 29, 30, 31। ভাই এদের আনস্মার্ট কেন এদের লকগুলা দেখছেন?
ভিতরে স্মার্ট হলে হবে।
আল্লাহ জানে ভিতরে স্মার্ট কিনা। একটু আমার দুইজন, হ্যাঁ আল্লাহ জানে ভিতরে স্মার্ট কিনা। কিভাবে সব চালু করবো? অন্ধকার দেখি, আমি তো কিছুই খুঁজে পাই না। ভেতরটা তো সুন্দর কিন্তু আচ্ছা লাইট কোথায় আছে একটু দেখি। আমাদের তো কোনো কার্ডও দেয় নাই যে কার্ডটা এখানে পাঞ্চ করা লাগবে। আচ্ছা ও এটা উল্টা, আরে দেখছেন দর্শক, দেখেন এই যে উল্টা দিলে চলে, কোনো সমস্যা নেই।
এই যে দেখা যাচ্ছে না, স্ক্রিন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টা দিলে এটা জ্বললো, বাকিগুলা আর সুইচ কোথায়? ওকে, আর কোথায় আলো? লাইট, লাইট কি এটুকুই? তো আরো থাকার কথা। আচ্ছা এই পাশে দেখি, এইটুকুই। বোঝেন অবস্থা। তবে রুমটা কিন্তু সুন্দর, আমি একটু দেখাই আমার ভিউয়ারদেরকে। এই যে দুইটা বেড, আমি আর সালমান ভাই থাকবো এটাতে। ও পাশে ওয়াশরুম আছে, আর এই পাশে একটা বারান্দা আছে। সালমান ভাই, হ্যাঁ ইয়েস, ব্যাগটা রাখি, যেহেতু অন্ধকার হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মেইন যে এন্ট্রেন্সটা আমরা যেটা দিয়ে আসলাম, এটা হচ্ছে তাদের হোটেলের মেইন লবিটা। এখান থেকে আমরা উঠে উপরে আসলাম। বাহ, সামনের প্লেসটা কিন্তু সুন্দর, গাড়ি সব পার্ক করা আছে। ওয়াও, দারুণ দারুণ, ভালো লাগছে। রুমটা খারাপ না, রুমটা সুন্দর। এখানে একটা টিভি আছে, মিরর আছে, আর বেড, এখানে আরামদায়ক হবে অনেক, ঠিক আছে, ওকে। আর পার রুমের ভাড়াটা কত আপনি জানছেন? জানেন নাই? আচ্ছা, পার রুমের ভাড়াটা আমি আপনাদেরকে পরে অথবা ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে লিখে দেবো, ঠিক আছে, পার রুমের ভাড়া। ওকে, এই যে এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা অটোমেটিক সিস্টেম, ভালোই লাগতেছে, গ্লাস দেওয়া আলাদা করে। এই যে বাহ, এখানে আলাদা করে স্পেস আছে গোসল করার জন্য। আর এখানে হচ্ছে আমরা এই যে কাম টাম সারবো আর কি ওই জায়গা। আর এই যে বেসিন, কি কি দিছে দেখি ওয়াশরুমে, সাবান, শ্যাম্পু, হেড অ্যান্ড শোল্ডার, সাথে হচ্ছে ব্রাশ আছে। ওকে, এই হচ্ছে রুম। এখানে একটা স্পেস আছে কাপড় টাপড় রাখার জন্য, একটা ফ্রিজ আছে দেখতে পাচ্ছি। বাহ, এটা কি ওয়াটার নাকি অন্য কিছু ভাই? হট ড্রিঙ্কস, ওয়াটারই তো মনে হচ্ছে। বোতলের মধ্যে দিছে ওয়াটার। ঠিক আছে, এই হলো অবস্থা। তো চমৎকার। তবে এখানে পার নাইট কত টাকা করে রেন্ট আপনাকে গুনতে হবে সেটা আমি ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। এই ছিল হচ্ছে আমাদের রুম ট্যুর থাইল্যান্ডের প্লাজা হোটেল। ওকে, তো থাইল্যান্ড নিয়ে কিন্তু আরও সব চমৎকার মাথা নষ্ট সব ভিডিওগুলো আসতেছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আল্লাহ হাফেজ।